বৈষম্য বিরোধী ছাত্ররা চাঁদাবাজি করছে, ওরা মব সৃষ্টি করছে, বিভিন্ন জায়গায় নানান ধরনের অভিযোগ রয়েছে ওদের বিরুদ্ধে। যদিও ওরা বিভিন্ন সভা সভা সমাবেশে সেই আওয়ামী লীগের কায়দায় প্রথমেই বিএনপির বিরুদ্ধে কথা বলছে, বিএনপি চাঁদাবাজির বিরুদ্ধে, দখলবাজির বিরুদ্ধে। আসলে এই কাজগুলো আমরা কোনো অবস্থাতেই আশা করিনি যে বৈষম্যবিরোধী ছাত্র বা এনসিপির নেতাকর্মীরা প্রচলিত রাজনৈতিক ধারায় তারা চাঁদাবাজি করবে, দখলবাজি করবে, বিভিন্ন অফিসে যাবে, বিভিন্ন সরকারি অফিস বা বেসরকারি অফিস, ব্যবসা প্রতিষ্ঠান, হোটেলে যাবে, তারা চাঁদাবাজি করবে, তারা হোটেলের রুম দখল করবে, অফিস ভাড়া নেবে, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নেবে, তারপর বাসা বাড়িতে যাবে, কোন জায়গায় তা ওরা না যাচ্ছে, থানা ঘেরাও করছে, বিভিন্ন জায়গায় সব কিছুতেই তারা মব সৃষ্টি করছে। এই যে ওবামা ফাতেমা যে কথাটা বলেছিলেন এই এনসিপি ত্যাগ, ছাত্র সংগঠন, বৈষম্যবিরোধী ছাত্র সংগঠন ত্যাগ করার সময় ফেসবুকে স্ট্যাটাস দিয়ে, যে এরা প্রচলিত রাজনীতির মতোই তারা নেতাদের কথা শুনছে, তারা সকলের কথা শুনছে না, জনগণের কথা শুনছে না, চাঁদাবাজি করছে, নানাভাবে তারা নির্যাতন করছে নারী সদস্যদের। এই কথাগুলো স্পষ্টভাবেই সেই বৈষম্যবিরোধী ছাত্রদের যে নেতা ছিলেন ওবামা ফাতেমা, তিনি বলেছেন। তাহলে আমরা দেখছি যে এই সচিবালয় তদবিরের কারণে একজন নেতাকে, তাদের তানবীরকে বহিষ্কার করা হলো, তাদের পাবনার একজন নেতা তার চাঁদাবাজির দায়ে তাকে তারিক, তাকে বহিষ্কার করা হলো। তারপরে চট্টগ্রামে আমরা দেখলাম যে একজন নেতা, সেটাও এক প্রায় একই ধরনের অভিযোগ, কুমিল্লাতেও একই ধরনের অভিযোগ, এই অভিযোগগুলো আসছে। সম্প্রতি আমরা লক্ষ্য করছি যে তারা এই যে পাঁচজন ধরা পড়লো উত্তরায়, এটা আমরা আসলে তরুণ বয়সের ছেলে, প্রত্যেকেরই ফ্লাইং শার্ট, লম্বা বড় চুল এবং প্রত্যেকেরই গালে দাঁড়িয়ে আছে, একেবারে বাচ্চা ছেলে, এগুলো চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়লো। আমরা দেখছি যে রাজধানীর অভিজাত এলাকায় গুলশানে চাঁদাবাজির অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ নেতা। তারা গুলশানের বাসিন্দা সাবেক সংসদ সদস্য শামী আহসানের স্বামী সিদ্দিক আবু জাফরের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করেন। প্রোটেকশন মানি হিসেবে এই টাকা চাওয়া হয়েছে বলে দাবি করেন ভুক্তভোগী। তিনি জানান, আমাদের প্রোটেকশন হিসেবে তারা এ টাকা দাবি করে, টাকা না দিলে আওয়ামী লীগের দোসর বলে পুলিশে ধরিয়ে দেওয়ার হুমকি দেয় তারা। বাধ্য হয়ে তাদের হাতে নগদ দশ লাখ টাকা তুলে দেন সিদ্দিক আবু জাফর। কিন্তু এতে সন্তুষ্ট না না থেকে চাহিদা মতো বাকি চল্লিশ লাখ টাকার দাবি চাঁদা নিতে আরও কয়েকবার স্বামীর বাড়িতে যান ওই নেতারা।
সেখানে গিয়ে অবশেষে ধরা পড়েন পুলিশের হাতে। তো এই ঘটনায় রোববার সাতাশ জুলাই শাম্মী আহমেদের স্বামী সিদ্দিক আবু জাফর গুলশান থানায় একটি মামলা দায়ের করেছেন। পুলিশের হাতে গ্রেপ্তার পা হওয়া পাঁচজন হলেন মোহাম্মদ সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব, মোহাম্মদ আমিনুল ইসলাম, ইব্রাহিম হোসেন মুন্না ও আব্দুর রাজ্জাক রিয়াদ। পাঁচজনের মধ্যে চারজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কমিটিতে আছেন এবং এর মধ্যে ইব্রাহিম হোসেন মুন্না বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক। একই কমিটিতে সদস্য মোহাম্মদ সাদা সাকাদাউন সিয়াম ও সাদমাম সাদাব। আব্দুর রাজ্জাক সিয়াম নামে আরেকজন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য। এছাড়া আবু রাজ্জাক আব্দুর রাজ্জাক রিয়াদ পুলিশ সংস্কার কমিশনের মেম্বার বলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে দাবি করেছেন জাতীয় নাগরিক কমিটি এনসিপি যুগ্ম আহ্বায়ক সদস্য সচিব মাহিন সরকার। তিনি তার পোস্টে লেখেন, আব্দুর রাজ্জাক নামে যে ছেলেটা গ্রেপ্তার হয়েছে সে পুলিশের সংস্কার কমিশনের মেম্বার। অর্থাৎ গুরুত্বের বিচারে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয়ের সে লিস্টেড ছাত্র প্রতিনিধি। বাংলাদেশ যে কালচার চলে আসছে তাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে কোনোভাবে যুক্ত এই পরিচয় অর্থ উপার্জন করতে পারে, তার মতো ব্যক্তিকে কিভাবে স্বরাষ্ট্র বিভাগের পুলিশের সংস্কার কমিশনের মতো গুরুত্বপূর্ণ জায়গায় সুপারিশ করা হলো, এটা সামনে আনা প্রয়োজন। রিয়াদের পরিচয় নিয়ে ঢাকা মহানগর পুলিশের গুলশান বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার আল আমিন হোসেন ঢাকা পোস্টকে বলেন, তার পরিচয়ের বিষয়ে আমরা এখনও নিশ্চিত কিছু বলতে পারবো না, তবে তিনি আমাদের কাছে দাবি করেছেন তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়া আসা করেন। চাঁদা দাবির অভিযোগে নিজেদের পাঁচজন গ্রেপ্তার হওয়ার বেশ বিপাকে পড়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। সারা দেশে নানামুখী আলোচনার মধ্যে পড়েছে এ সংগঠনের মধ্যে তিনজনকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কার করেছে সংগঠনটি। বহিষ্কৃত হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য মোহাম্মদ সাদা সাকাদাউন ও সাদার। শনিবার ছাব্বিশ জুলাই রাতেই এবার তাদের বহিষ্কার করা হয়। এদিকে আজ রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ছাড়া সব কমিটি স্থগিত করেছেন সংগঠনের সভাপতি রশিদুল ইসলাম রিফাত। রাজধানীর শাহবাগে চলমান বিভিন্ন ইস্যু নিয়ে ঢাকা এক জরুরি সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি।
এই যে অভিযোগগুলো আসছে ছাত্রদের বিরুদ্ধে, বৈষম্যবিরোধী ছাত্র যারা গত পাঁচ আগস্ট, গত বছরের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, বিশেষভাবে তারা নেতৃত্ব দিয়েছে। সেখানে যদিও ছাত্রদের পাশাপাশি বিপুল সংখ্যক শ্রমিক, মেহনতি মানুষ নিহত হয়েছে স্বৈর ফেসিবাদের গুলিতে, ফেসিবাদের দোসরদের গুলিতে, এবং শেখ হাসিনা শেষ পর্যন্ত পালিয়ে গেছে। সেই কারণে ছাত্রদের বিশেষভাবে এই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য তাদের সারা দেশেই মানুষ তাদের স্নেহের চোখে, শ্রদ্ধার চোখে স্মরণ করছিল। কিন্তু গত এক বছরে তারা তাদের সেই জায়গাটা অনেকখানি লস করেছে এবং এখন তাদের বিএনপির বিরুদ্ধে বা জামাতের বিরুদ্ধে কথা বলার কোনো মুখ থাকছে না। আসলে দেশের মানুষ ছাত্রদেরকে এইভাবে এত দ্রুত তাদের পতন ধস কেউ দেখতে চায়নি। এদিকে প্রধান উপদেষ্টা আগামী চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের সুনির্দিষ্ট ডেট ঘোষণা করুন বলে একজন রাজনীতিক গতকাল জানিয়েছেন। তো তার আগেই কি ছাত্ররা দ্রুত চাঁদাবাজি করে আরও টাকা কামানোর দৌড়ঝাঁপ শুরু করেছে কিনা সেটাই আসলে দেখার বিষয়। তো আমরা এটা আসলে দেখতে চাই না। ছাত্রদেরকে আমরা একটা বিশেষ জায়গায় দেখতে চাই, যেটা তাদের ত্যাগের যে তাদের বিরাট ত্যাগকে আমরা অস্বীকার করতে চাই না, অশ্রদ্ধা করতে চাই না। আর কারোরই পক্ষে সেটা সম্ভব না। একাত্তরে যেমন মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান করি, তেমনি চব্বিশের যারা মুক্তিযোদ্ধা, যারা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে জীবন দিয়ে এত ত্যাগে বিনিময়ে দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, তাদের আমরা শ্রদ্ধা চোখে দেখতে চাই। অতএব তারা যেন সেটা রক্ষা করে চলেন। ব্যবসায়ী যারা তাদেরকে টাকা পয়সা দিয়ে নষ্ট করার রাস্তায় তাদের নিয়ে যাচ্ছে, তাদেরকেও চিহ্নিত করে আইনের আওতায় আনা উচিত বলে আমরা মনে করি। কাউকে ছাড় দেওয়া উচিত না যারা অন্যায় করবে। আর আমরা গণতন্ত্রটা দেখতে চাই, নির্বাচনটা দেখতে চাই। একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতায় গেলে হয়তো দেশে যে অরাজক পরিস্থিতি চলছে সেটা হয়তো কমে যাবে বা থাকবে না। এইটা এই আমাদের চাওয়া এবং আশা করি যে প্রধান উপদেষ্টা শীঘ্রই একটি নির্বাচনের সুনির্দিষ্ট দেশ ডেট মধ্য ফেব্রুয়ারির যে কথা তিনি আগেই বলেছেন, হয়তো সেটা সঠিকভাবে একটা ডেট তিনি বারো থেকে পনেরো তারিখের মধ্যে একটা ডেট ফেব্রুয়ারি বারো পনেরো ঘোষণা করবেন এবং আমরা নির্বাচনের দিকে চলে গেলে হয়তো এইসব পরিস্থিতির কিছুটা উন্নতি হবে, রাজনৈতিক যে বিরোধ সেগুলো হয়তো কমে আসবে। আমি ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আমি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি বন্ধুরা। এবং আমরা চাই যে আমরা সবাই ভালো থাকি, সুন্দর থাকি, আগামীর সুন্দর ভবিষ্যতের দিকে তাকিয়ে আজকের মতোই খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।